দাস দাসী তৈরি করেছে এই দাস দাসীদেরকে যদি আসলে আমরা মানে প্রতিরোধ করতে না পারি তাহলে এই সংখ্যা বাড়তেই থাকবে কেউ বাড়তেই থাকবে তো সেই ক্ষেত্রে আমাদের আমরা যে একটা মর্যাদাপূর্ণ বন্ধুত্বের সম্পর্ক চাই ভারতের কাছে ভারত আমাদের কেয়ারি করে দেয় এখন কথাটা বললে অনেকে একটু অন্য নিতে পারেন ভুল ব্যাখ্যা করতে পারেন ধরেন আমরা এই যে আন্দোলন করলাম যুবপাত আন্দোলন করেছি এক ব্যানারে আসার বিষয়ে আলোচনা হয়েছে জামাত নিয়ে অনেক কথা হয়েছে আমি পরিষ্কার ভাবে বলেছি যে জামাতের ভূমিকা কি কি করেছে এই প্রজন্মের যারা জামাতের সাথে রাজনীতি করে সেটা তো বিবেচনা করা যায় না জামাতের নেতারা যদি কেউ অপরাধ করে থাকে তাদের শাস্তি হোক বিচার হোক যুদ্ধাপরাধের মামলা অনেকের ফাঁসি হয়েছে আবার আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরা বলেছে সেখানে বিতর্কিত ভাবে অনেককে ফাঁসি দেওয়া হয়েছে তো একাত্তরের মুক্তিযুদ্ধ আজকে বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছর তারপরেও কেন মানে জামাতকে স্বাধীনতা বিরোধী এবং যারা মানে জামাতের সাথে যদি মিশে জামাতকে প্রোগ্রাম করে রাজনীতি করে বন্ধুত্ব তৈরি করে তারাও স্বাধীনতা বিরোধী হয়ে যাচ্ছে আমরা তিপ্পান্ন বছরে স্বাধীনতার ধরেন দশ বছর আগে যারা জন্মগ্রহণ করেছে দশ বছরের শিশু তো মুক্তিযুদ্ধে যেতে পারে নাই তাহলে তার তেষট্টি বছরের একজন একেবারে বয়সের শেষ প্রান্তে যাওয়া মানুষ তেষট্টি ষাট বছর বয়সের মানুষেরা এই বাংলাদেশে এখনো তাদেরকে স্বাধীনতার বিরোধী তকমা শুনতে এবং বিএনপির মতো একটা দল আমি শুনেছিলাম যে যেই দলে খেতাবধারী মুক্তিযোদ্ধা থেকে শুরু করে সাধারণ মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের চেয়ে অন্তত নাম্বারে দ্বিগুণ হবে এবং যেই দলের প্রতিষ্ঠাতাই তো একজন বড় মাপের মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন আওয়ামী নেতারা যখন কলকাতা গিয়ে অনেকে টাশ খেলেছেন টাস খেলেছেন থিয়েটার রোডে ঘুরেছেন সে সময় এই দিগ্রান্ত জাতিকে সংগঠিত করার জন্য সেনা অফিসারদেরকে নিয়ে তারা করেছিলেন তো সেই বিএনপি কেও শুনতে হয় যে বিএনপি স্বাধীনতা বিরোধীদের দল এবং আমরা যারা বিএনপির সাথে আন্দোলন করি তাদেরকেও এই কথা বলে এই কথা মানে শোকরা পোকরা বলে না এই কথা আওয়ামী লীগের টপ লেভেল থেকে বলছে ইনক্লুডিং ওবায়দুল কাদের প্রধানমন্ত্রী তো প্রায় প্রায় তুচ্ছ তাচ্ছিল করে বলেছেন যে চারশো টাকার মেজরের প্রতি দেশ স্বাধীন হয় নাই কিংবা যে আমার আওয়ামী লীগের মন্ত্রীরাও বলেন যারা মুক্তিযোদ্ধা না তারা যে জিয়াউর রহমান পাকিস্তানের চর ছিলেন এই যে মুক্তিযুদ্ধের নামে এখনো আমাদের মাঝে একটা বিভাজন এবং একটা বিবৎস খেলা খেলছে আওয়ামী এটা কিন্তু ইন্ডিয়ার প্রতি একটা আনুগত্য তৈরি করার জন্য একটা এখানে বিভিন্ন ভাবে ইন্ডিয়ান সংস্কৃতি ইন্ডিয়ান আধিপত্য বুদ্ধিজীবী শিক্ষা বিভিন্ন মাধ্যমে পুশ হচ্ছে। আমরা বলা সেটা আমরা বলতে পারি নাই খালেদা জিয়া একবার বলেছেন তার কারণে বিএনপির হয়তো অনেকে বলে যেটা যে ভারতের সাথে আমাদের সম্পর্কের অবনতির কারণে আমরা বিরোধিতা যাচ্ছি বিএনপির অনেকে মনে করে কারণ যখন এখানে প্রণব মুখার্জি এসেছিল সে সময় আন্দোলন চলে সে সময় প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অ্যাপয়েন্টমেন্ট ছিল তুই দেখা করতে পারেন নাই এটা ভারত খুব নাকি মাইন্ডে নিয়েছে যে ভারতের রাষ্ট্রপতিকে বাংলাদেশের প্রধান মানে সাবেক প্রধানমন্ত্রী বিরোধী দলের নেত্রী দেখা করবে না এটা হতে পারে এটা তাদের জন্য অপমান আর আমাদের দেশে দেখেছেন তো যে যখন আপনার প্রধানমন্ত্রী প্রণব মুখার্জি অবশ্যই সম্মানিত মানুষ বিশেষ পরশ আমাদের সম্মান করি তিনি বাংলাদেশ এসেছিলেন তার পেছনে দাঁড়িয়ে মানে প্রভুর পেছনে দাঁড়িয়ে দাসের মতো আমাদের সাবেক রাষ্ট্রপতি প্রণব मुखर्जी একজন রাষ্ট্রপতি আমাদের এইচএম এরশাদ সাহেব একজন রাষ্ট্রপতি ছিলেন তার পিছনে দাঁড়িয়ে তারা দাঁড়িয়ে স্পিকার স্বস্বমিত হচ্ছে হ্যাঁ মুরুব্বিদের সম্মান করা সেটা আলাদা বিষয় ঠিক আছে কিন্তু রাষ্ট্রের জায়গা থেকে যখন আপনি প্রতিনিধিত্ব করবেন সেটা একটা প্রটোকল একটা ম্যাটার করে সেটি তারা এই যে যেভাবে নতজানু হয়ে বাংলাদেশকে বিক্রি করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলণ্ঠিত করে আপনার সম্পর্ক রাখবে এটা কোন দল পারবে না আমি আমার ছোট একটা অভিজ্ঞতার কথা একটু শেয়ার করি আপনাদের সাথে বলা উচিত না তারপরে বলছি কারণ আমার প্রতি যদি ভারতের বিরাট বাজল তৈরি হয় তৈরি হোক আই ডোন্ট কেয়ার ভারতের গোলামি করে আমরা রাজনীতি করব না এই দেশে এবং এটা কোন মানুষ করতে পারে না যে আমার একবার এম্বেসিতে যাওয়ার সুযোগ হয়েছিল আমি বলেছিলাম

এ বিএনপির আমলে ১০ টা হ্রস্ব সীমান্ত হয়েছিল এটা আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ এটা আমাদের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ কেন আমরা বিএনপি আমরা ক্ষমতা আসতে দেব এভাবে বলেছিল কেন আমরা বিএনপি ক্ষমতা আসতে দেব তারপর সে বাংলাদেশে ক্ষমতায় কার আসবে সেটা তুমি এইভাবে বলতে পারো না আর বিএনপির সাথে যদি তোমাদের বিএনপি বড় দল ক্ষমতায় ছিল আবার আসবে ফের নির্বাচন হলে তোমাদের কোন থাকলে আলাপ আলোচনা করে সেটা সমাধান করতে পারে এবং বিএনপির সময়ে দশটা গস্ত্রের ঘটনা এমন তো পারে যে সরকারের কনসার্নের বাইরে এখানে স্বাভাবিক ভাবে অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে রাজনীতিতে চীনপন্থী মার্কিন পন্থী রাশিয়া বিভিন্ন পন্থী প্রশাসন এবং রাজনীতিবিদরা আছে তো হতে পারে যে বিএনপির সাথে তোমাদের সম্পর্কটা এই ধরনের ফাটল ধরাতে একটা ষড়যন্ত্র হয়েছিল এই অস্ত্রের ঘটনা এটাও হতে পারে কিন্তু তাই বলে তো তোমরা বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার থেকে গণতন্ত্র থেকে বঞ্চিত করে এই রকমের একটা জনবিচ্ছিন্ন সরকারকে চাপিয়ে দিতে পারো না। তো প্রফেসর বলছিল না আমরা সেভাবে চাপিয়ে দিচ্ছি না আমরা চাই বাংলাদেশের মানুষ তাদের সরকার নির্বাচন করুক। আমি বলবো তোমরা ইউরোপ আমেরিকা যেভাবে কথা বলছে একটা স্ট্রেট স্টেটমেন্ট দাও যে আমরা একটা অবরুদ্ধ নিরপেক্ষ নির্বাচন চাই। ওসে যে না আমরা তো কোন দেশের অভ্যন্তরীণ বিষয়ে এইভাবে কথা বলি না। তো এইভাবে কথা বলেন না নির্বাচনের আগে এম জে আকবর সাহেব এখানে আসে পিনাক রঞ্জন চক্রবর্তী এখানে আসে আওয়ামী লীগের পক্ষে দালালি করার জন্য সাফাই গাওয়ার জন্য এবং ওখানকার আপনার প্রো গভর্নমেন্ট ইনস্টিটিউশন গুলো তারাও সেখানে আলোচনার আয়োজন করে সেমিনার আয়োজন করে যে বিএনপি আসলে উগ্রবাদের উত্থান হবে মৌলবাদীদের উত্থান হবে বাংলাদেশ মৌলবাদীদের দখলে যাবে এই ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে তারা বাংলাদেশে এই একদলীয় শাসন কায়েম করে তাদের দাসত্ব এখানে মানে দাসদের মাধ্যমে দাসত্ব চালিয়ে যাচ্ছে তো এখন আমাদের পরিষ্কার ভাবে সিদ্ধান্ত নিতে হবে আসলে ভারতের সাথে আপনি গোলামি তেলামি করে আপনি কি ক্ষমতায় দিতে চান নাকি মেরুদণ্ড উঁচু করে আন্দোলন সংগ্রামের মাধ্যমে মর্যু যেমন মালদ্বীপে আপনার ইন্ডিয়া হঠাৎ আন্দোলনের মাধ্যমে জনগণকে নিয়ে ক্ষমতা এসেছে আপনি এখানে সেই ধরনের আন্দোলনের মধ্যে দিয়ে জনগণকে সাথে নিয়ে ক্ষমতায় যাবেন এমনকি এখন দেখেছেন যে মালদ্বীপের পরে বাংলাদেশের পরে শ্রীলঙ্কাতেও ইন্ডিয়া আউট ক্যাম্পেইন শুরু হয়েছে কেন এয়ারপোর্টের কন্ট্রাক্ট দেওয়ার কারণে একটা ইন্ডিয়ান কোম্পানিকে তারা বলেছে যে অর্থনৈতিকভাবে এবং কাঠামোগতভাবে যেভাবে ইন্ডিয়া শ্রীলঙ্কাতে আধিপত্য বিস্তার করছে আমরা এর বিরুদ্ধে তারা সরকারকে আল্টিমেটম দিয়েছে যে সরকার যদি এখান থেকে সরে না আসে তাহলে আমরা আরো তীব্র আন্দোলন করব বাংলাদেশের আমি বলছি যে ফুটপাতের হকার থেকে আনসার চকিদার সচিব আমরা डिप्लोমেট রাজনীতিবিদ এম পি মন্ত্রী এমন কোন স্তর নাই লেভেল নাই যেখানে ইন্ডিয়ান দালাল এবং ইন্ডিয়ান এজেন্ট নাই ওরা সব সময় ইন্ডিয়ান পক্ষে দাঁড়ারে করবে আমাদেরকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য একটা মর্যাদা গুলো জাতি হিসেবে বাংলাদেশকে ঘুরে তোলার জন্য আমাদের লড়াইটা করতে হবে স্বাভাবিকভাবে মান্না ভাই বলেছেন আমরা অনেকবার বলেছি এটা শুধু ক্ষমতার পরিবর্তন হলেই রাষ্ট্র কাঠামো পরিবর্তন হবে না রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করতে হলে আমেরিকার মতো ইউরোপের মতো ইনস্টিটিউশন গড়ে তুলতে হবে। আমাদের এমন জুডিশিয়ারি গড়ে তুলতে হবে যে জুডিশিয়ারি সিটিং প্রধানমন্ত্রীকে পাকিস্তানের মধ্যজন জেলে পাঠাতে পারে। আমাদের এমন প্রশাসন গড়ে তুলতে হবে যে যারা আপনার সচিব আমলা যেই দুর্নীতিবাজক যেই লুটেরা হোক তার বিরুদ্ধে যেন অভিযান চালাতে পারে। যদিও শেখ হাসিনা তো দুর্নীতিবাদদেরকে প্রটেক্ট করছে। দুর্নীতিবাজ দুর্বৃত্ত মাফিয়াদের নিয়ে তো আজকে বলা চলে এই সাম্রাজ্য পরিচালনা করছে যে সরকারি আমলারা দুর্নীতি করলেও আপনার সরকারের অনুমতি ছাড়া তাদেরকে গ্রেফতার করা যাবে না ব্যাংকগুলো আজকে এইচএসবিসি ব্যাংক এক হাজার কোটি টাকা লাভ করে এইচএসবিসি ব্যাংকের আগের বছর সত্তর পার্সেন্ট বেশি লাভ করেছে আর আমাদের সমস্ত ব্যাংকগুলো ঢুকে ঢুকে মরছে বেসরকারি ব্যাংকগুলো ইসলামী ব্যাংকের মতো একটা ভালো ব্যাংক আজকে ফিনিশ হয়ে গেছে ফিনিশ করছে কারা দুই থেকে তিনটা শিল্প গোষ্ঠী ব্যাংকগুলোকে ধ্বংস করছে তাদের বিরুদ্ধে একটা তদন্ত হচ্ছে না এমন একটা নির্লজ্জ জাতি আমাদেরকে বানাচ্ছে যে আদালতও তাদের বিরুদ্ধে কথা বলছে না আদালতে গেলে আদালত সেটা বলে যে না এটা আদালতের আদালত করবে না প্রশাসন ব্যবস্থা নেবে না বেনজিরের বিরুদ্ধে এত আলোচনা হলো এত রিপোর্ট হলো বেনজিরকে গ্রেফতার করেছে করে নাই তো দেখেন এইভাবে যদি এই দুর্নীতি লুটপাট বেহায়াপনাকে সরকার পৃষ্ঠপোষকতা করে তাহলে এই জাতির দুর্ভাগ্য অনিশ্চিত সেই জায়গা থেকে আমার সর্বশেষ আহ্বান হচ্ছে যে এখানে পরিসরটা ছোট কথা লোক খুব বেশি নাই কিন্তু তারপরেও সোশ্যাল প্ল্যাটফর্ম বা মিডিয়ার মাধ্যমে যেখানে যাচ্ছে সেই যে আহ্বান নেতৃবৃন্দ আছে যারা আমরা যে আন্দোলনে চলছি আন্দোলনের আমাদের বিকল্প নাই এবং আমার বিশ্বাস আন্দোলন মান্না বলেছে অনেকবার বলেছে। শুক্র শনিবার ডেট দিয়ে আন্দোলন হয় না আমরা বাগার কথা বলেছি আন্দোলনের চেয়ে কাজের চেয়ে পলিসির চেয়ে বাগার কথা বলেছি ডেট দিয়েছে এই করেছে সেই করেছি এখনো মানুষের যে জনসমর্থন আছে পরিবর্তনের যে আকাঙ্ক্ষা মানুষের মধ্যে আছে সরকারের প্রতি যে ঘৃণা ক্ষোভ বিদ্বেষ আছে পরিকল্পনা করে নামা গেলে সরকারের পতন সময়ের ব্যাপার মাত্র কিন্তু সেই পরিকল্পনা সেই সাহসী ধীর নেতৃত্ব দরকার নেতারা যদি বাসায় বসে টেলিফোনে নির্দেশনা দেয় যে যাও তুমি গুলসারে মিছিল করো তুমি বরানি মিছিল করো তাহলে এই ধরনের প্রাচীর শক্তির পরিবর্তন কর্মীদের দিয়ে শুধু হবে নেতারা যখন রাস্তায় থাকবে কর্মীরা তার নেতাকে রক্ষা করার জন্য জান দেওয়ার জন্য রাস্তায় নামবে সেই নেতৃত্ব আমাদের প্রয়োজন এখন সত্যিকার অর্থে রাজপথে সেই নেতৃত্ব আমাদের প্রয়োজন আশা করি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সেইভাবে আগামীতে আন্দোলন সংগ্রামে কে নিয়ে যাবেন সেই দিকে সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ